হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। দেখো আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম সালাসার ধাম, মানে পাকুড়িয়া সালাসার ধাম। এটি নতুন করে একটি হনুমানজির মন্দির হয়েছে এখানে। তা বিশাল জায়গা জুড়ে খুব সুন্দর কারুকার্য বিহিত মন্দির আর কি। তা সেটাই খবর পেয়ে গিয়েছিলাম। তা এইটা হাই রোডের ওপরেই, মানে বাস থেকে নেমে হাঁটতে হয় না, কিছু হয় না, রাস্তার এদিক ওদিক করতে হয় শুধু। মানে বাস থেকে তুমি এদিকে নামলে ওদিকে। তা আমরা গিয়েছিলাম তোমার বালি হল্ট হয়ে বাসে। তা তোমরা ওরমভাবেও যেতে পারো, বা মানে ট্রেন পথেও যেতে পারো, শিয়ালদার এ দিয়ে ট্রেন পথেও ওদিক দিয়েও যাওয়া যায়। যারা গাড়ি নিয়ে যাবে বাই কার হাই রোড ধরে, কোনা হাই রোডের ওইখানেই এই মন্দিরটি। তা অসাধারণ। তা যখনই যাতায়াত করতাম চোখে পড়তো মন্দিরটা, গাড়ি থেকে চোখে পড়তো। তা অনেক দিন ধরে ইচ্ছে ছিল যাব। তা হঠাৎই সেদিনে জানি না বাবার কি ইচ্ছা ছিল, হঠাৎ সন্ধ্যা হয়ে গেছিলো, তখন সন্ধ্যা আরতি চলছে, ওখানে গেলাম। গিয়ে এই যে আমরা মানে ওখানে ঢুকতেই বাঁদিকে জুতো রাখার জায়গা আছে, জুতো রেখে আমরা মেন মাঝখানের গেটটি বন্ধ ছিল, সাইডের গেট দিয়ে ঢুকে, আর দুপাশে পার্টিশন করা আছে, ছেলে মেয়ে মানে লেডিস জেন্টসের এ করা আছে, বা মানে বা বেরোনো ঢোকার ব্যাপার এরকম আলাদা করে। তা আগে এই ছাউনিটা ছিল না ওপরের, সেই জন্যে রাস্তা থেকে খুব সুন্দর দেখা যেত, কিন্তু এখন এই মানে বৃষ্টির জন্যে সিঁড়িটার ওপর দিয়ে ছাউনি করে দিয়েছে। আর এই দেখো পিলিয়ারে খোদাই করা এত সুন্দর অসাধারণ শিল্পকলাকে তুলে ধরা হয়েছে এই মন্দিরে। দেখো এত সুন্দর কাজ, মানে বাইরে থেকে দেখে বোঝা যায়, কিন্তু কাছ থেকে এত ভালো লাগছিল যে মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। আর সেই সময় গেছি একদম সন্ধ্যা আরতি হচ্ছে ভেতরে। এই দেখো মানে আরতি হচ্ছে আর হনুমানজির যে হনুমান চালিসা পড়া হচ্ছে, সেটা শুনে এত ভালো লাগছিল। আর এটা অনেকটা হাইট মন্দিরটার, সেই ওপর থেকেও মানে চারদিকটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু তবুও যেন অসাধারণ লাগছিল। এই কারুকার্যগুলো দেখে তো পুরো মন ভরে গেল যে এত সুন্দর কাজ। এই দেখো সব মহাবীরেরই সব এ করে খোদাই করে করে করা আছে। এই যে মহাবীর, ওই দেখো আরতি চলছে। এটাই হলো তোমার সালাসার যে রাজস্থানের যে সালাসার মন্দির আছে সেইখানকারেরই মহাবীর এখানে। তা এখানে ফটোচিত্রের দ্বারা করা আছে, পাশে আরও মূর্তি আছে, রাম সীতা ফিতার মূর্তি আছে, রাধাকৃষ্ণ আছে, ভেতরে আরও সুন্দর, কিন্তু ভেতরে অ্যালাউ করে না। ওই দূর থেকেই যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা যাও গিয়ে ঘুরে এসো, আশা করি খুব ভালো লাগবে। বলে ওপরে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে আরতির তাপ টাপ নিয়ে নিচে নেমে এলাম। নিচে সিঁড়ি থেকে নেমেই তোমার মানে বাঁদিক দিয়ে ঢুকে নিচের আরেকটা পুজো হচ্ছে ওখানে, নিচেও মন্দির আছে, মানে ওপরেও বাবারে নিচেও তাই।
নিচেও ওখানে আমি বলছি তাহলে ওখানটাও গিয়ে দেখে আসি, ঘন্টার এর আওয়াজ হচ্ছে। তা ওখানে সাইড দিয়ে এই যে পুরো মন্দিরটি, এটি সাইডটা আর কি মন্দিরের। আর এই যে পুরো মন্দির চত্বরটা এরমভাবে কার্পেট বিছানো আছে যাতায়াতের রাস্তাটায়, খুব সুন্দর পয় পরিষ্কার একদম মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে। আর এই যে আমরা নিচে মন্দিরটিতেও ঢুকেছিলাম, ওই একই মন্দির ওপর নিচে আর কি। আর পুরোই ওই রকমভাবেই কারুকার্য করা, প্রত্যেকটা দেয়ালের গায়ে পিলিয়ারে মানে এরকমভাবেই সুন্দর শিল্পকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এইখানে রয়েছে, এই দেখো এত সুন্দর পিলিয়ারগুলো দেখো। আর এইখানে রয়েছে রাম যখন রাজা হয়ে সিংহাসনে বসেছিলেন সেই একটা ফটোচিত্র, সঙ্গে মা সীতা রয়েছেন, চরণের কাছে মহাবীর রয়েছেন, সেই ফটোচিত্র একটা লাগানো আছে, খুব সুন্দর। আর এই যে ভিতরে একটি মহাবীরের ফটো রয়েছে, বাল্যরূপের যে মহাবীর সেই আছে, আর সালাসারের যে ফটো ওটা রয়েছে। কিন্তু ভেতরে যেহেতু অ্যালাউ নেই সেই জন্য ফোন নিয়ে বা ক্যামেরা নিয়ে ভেতরে ঢুকতে দেয় না ওরা। ফোনটা নিয়ে যেতে পারো কিন্তু তুমি মানে এ করতে পারবে না, ভিডিও করতে পারবে না। সেই জন্য ওই দূর থেকেই একটু যতটা পেরেছি, মানে ভেতরে তো অসাধারণ। আর বিশেষ করে দেখো এত সুন্দর কারুকার্যর মাঝখানে একটা বিশাল ঝাড়বাতি, মানে এত ভালো লাগছিল দেখে। তো কী করবো বলো, এই যে এই দেখো যেটুকু পারলাম জুম করে তোমাদের দেখালাম। নিচে হলো সালাসারের যে মূর্তিটি ওইটি, ওপরেও তাই, আর মাঝখানে হলো মহাবীরের বাল্যকালের যে মূর্তি সেইটা আর কি, ছোটোবেলার যেটা সেটাই। এখানেও আরতি চলছিল তখন সন্ধেবেলা, তা দেখে টেখে বাড়ি তো ফিরতেই হবে, সেই বেরিয়ে পড়লাম। এই যে দেখো এইটা হলো বেরোনোর রাস্তা দিয়ে বেরিয়ে পড়তে পড়তে হঠাৎ চোখে পড়লো বাঁদিকে এই যে এইখানে। তা প্রথমে বুঝতে পারিনি, আমি জানি ওখান থেকে বেরিয়ে যাব। যেতে যেতে দেখলাম একটা হোমকুণ্ডে আগুনটা জ্বলছে আর কি। এই যে এইখান দিয়ে আমরা যখন বেরোচ্ছিলাম, একদিক দিয়ে ঢোকারে একদিক দিয়ে বেরোনোর, তা যখন বেরোচ্ছিলাম তখন হঠাৎ চোখে পড়লো যে এখানের এই হোমকুণ্ডটায় আগুন জ্বলছে। এবার ওটা মনে হয় সব সময়তেই এরকম মানে জ্বলে। এই দেখো, তা ওখান থেকে যেহেতু এই দিকটা ঢুকে এসেছি আর টপকে যাওয়া যাবে না ওখানে, এই যে এই জায়গাটা, সেই ওখান থেকে ঘুরে টুরে আমরা আবার ওই হাই রোড থেকেই একটু এগিয়ে এসে বাস স্টপ থেকে বাস ধরে আমরা আবার বালি হল্ট হয়ে বাড়ি ফিরেছিলাম। তোমরাও যাও গিয়ে ঘুরে আসো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসলাম, টাটা।